আজকে বর্তমান পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এবং জাতীয় নেতৃবৃন্দের নেতৃত্বে এমন এক অবস্থানে এসে পৌঁছেছে, বাংলাদেশের এই ভবিষ্যৎ চিন্তা ভাবনায় ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প আর কিছু নেই। পীর সাহেব চরমোনাই এই মুহূর্তে বাংলাদেশের মানুষ পীর সাহেব চরমোনাইয়ের উপরে যে আস্থা এবং বিশ্বাস করে, অন্য কোনো নেতৃবৃন্দের উপরে, অন্য কোনো দলের উপরে আর কোনো মানুষের আস্থা এবং বিশ্বাস নেই। অতএব আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে এসে পীর সাহেব চরমোনাই হাতকে শক্তিশালী করে আগামীর বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠায় আমরা ঐক্যবদ্ধ হয়ে পীর সাহেব চরমোনাইকে এই দেশের ক্ষমতায় আমরা দেখি। আজ 53 বছরে পদার্পণ করেছে। এই 53 বছরে পদার্পণের পরে বাংলাদেশ 90 ভাগ মুসলমানের দেশ। সেই 90 ভাগ মুসলমানের দেশে ইসলাম এবং মুসলমানরা যেই পরিমাণ অবহেলিত এবং বৈষম্যের শিকার হয়েছে, এই পৃথিবীতে এই রকম নজির আর কোনো জায়গায় নেই। আমরা দেখেছি পীর সাহেব চরমোনাই বাংলাদেশের ইসলাম ও মুসলমানদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে 1987 সালের যেই চিন্তা ওনার ভিতরে এসেছিল যে হয়তো আগামী বাংলার ভবিষ্যতে মুসলমান এবং ইসলামের উপরে যে আঘাত আসবে, সেই আঘাত একক ইসলামী শক্তি ছাড়া ঠেকানোর মতো সম্ভব হবে না। তাই সেই চিন্তা ভাবনা করেই পীর সাহেব চরমোনাই Islami andulon Bangladesh প্রতিষ্ঠা করেন। সেই Islami andulon Bangladesh আজকে বর্তমান পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এবং জাতীয় নেতৃবৃন্দের নেতৃত্বে এমন এক অবস্থানে এসে পৌঁছেছে, বাংলাদেশের এই ভবিষ্যৎ চিন্তা ভাবনায় ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প আর কিছু নেই। পীর সাহেব চরমোনাই এই মুহূর্তে বাংলাদেশের মানুষ পীর সাহেব চরমোনাইয়ের উপরে যে আস্থা এবং বিশ্বাস করে, অন্য কোনো নেতৃবৃন্দের উপরে, অন্য কোনো দলের উপরে আর কোনো মানুষের আস্থা এবং বিশ্বাস নেই। অতএব আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে এসে পীর সাহেব চরমোনাই হাতকে শক্তিশালী করে আগামীর বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠায় আমরা ঐক্যবদ্ধ হয়ে পীর সাহেব চরমোনাইকে এই দেশের ক্ষমতায় আমরা দেখি। আল্লাহ তাআলা আমাদেরকে এবং এই দেশকে, এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠাকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।